নবীগঞ্জ বাজার হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার একটি বাজার। বাজারটি ভিডিওতে এক্সপ্লোর করা হবে। বাজারটি অনেকটাই বড়, তবে বাজারের বেশ কয়েকটি গলি থাকার ফলে বা সবগুলো গলি দিয়ে আমি যেতে পারবো না। যতটুকু পারি আমি আমার ভিডিওতে বাজারটি এক্সপ্লোর করব, আমার সাথেই থাকবেন। এটা হচ্ছে মাছ বাজার, সব ফিশারির মাছ। নবীগঞ্জের এই বাজারটিতে মাছের কালেকশন অনেকটাই বড় এবং দেখতে বেশ ভালো। তবে এখানে মাছগুলো সব ফিশারির মাছ। যেহেতু আস্তে আস্তে বাজারটি জমা শুরু হয়েছে। কেজি হতো ভাই? এইগুলো একটা কয় কেজি হয়?
2 কেজি।
নবীগঞ্জের এই বাজারটিতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। আর দিনের 3টার থেকে এই বাজারটি রাত পর্যন্ত থাকে। আর কে এলাকার থেকে অনেকে এখানে আসে মাছ কেনাকাটা করার জন্য। ঠিক আছে, কত কেজি হবে?
আর একটু মোটা হইলে আরো কুড়াইলে মজা লাগে নাই? আরো 2 বছর গেলে আরো বেশি মজা।
এটা হচ্ছে ব্রিগেড মাছ, প্রায় মনে হয় 3-4 কেজি হবে।
বেশি।
8 কেজি? 6 কেজির একটা ব্রিগেড মাছ। অর্থাৎ নবীগঞ্জের এই বাজারটিতে অনেক বড় বড় মাছের কালেকশন আসে। মূলত এখানে ফিশারির মাছ বেশি পাওয়া যায়। যাই হোক, সামনের দিকে যাই, আরো দেখতে পাবো। প্রতিটা বাজারে মাছ বাজার এবং শুটকির বাজার পাশাপাশি। আর মাছ কেনার পর এখান থেকে কিন্তু অনেকে শুটকি কিনে বাড়িতে নিয়ে যায়। তবে নবীগঞ্জের এই বাজারটিতে শুটকির কালেকশন অনেকটাই সুন্দর। আমি এখন আছি নবীগঞ্জ মধ্যবাজার। আর মধ্যবাজার এখানে যে দোকানপাট, এখানে কোনো দোকানপাট নাই, ওইদিকে হচ্ছে মেইন দোকানপাট। তবে পশ্চিম বাজার থেকে সিএনজি যোগে বিভিন্ন দিকে যাতায়াত করা যায়, যেহেতু এখানে সিএনজি স্টেশন রয়েছে। আমি জিজ্ঞেস করব এখান থেকে কোথায় কোথায় যাতায়াত করা যায়। এতে বানিয়াচং হবিগঞ্জ যাওয়া যায় না? বানিয়াচং রোড এটা, বানিয়াচং আজমিরীগঞ্জ না? নবীগঞ্জ পশ্চিম বাজার সিএনজি স্টেশন থেকে বানিয়াচং আজমিরীগঞ্জ এখান থেকে যাতায়াত করা যায়।
এদিকে হচ্ছে থানা পোস্ট অফিস। যেহেতু এদিকের পরিবেশটা অনেকটাই সুন্দর। পশ্চিম বাজার থেকে আমি যাব মধ্য বাজার। তবে নবীগঞ্জ বাজারটি অনেক পুরাতন, আর এখানের যে ঘরগুলো বা দোকানপাটগুলো অনেক পুরাতন দেখা যাচ্ছে। এই অংশটুকু হচ্ছে মধ্যবাজার, নবীগঞ্জের এই বাজারটি। এদিকে হচ্ছে সবজির হাটা বা সবজি নিয়ে বসে আছে। এই জায়গাটি হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদ, নবীগঞ্জ বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ। আর এখানের মধ্যে মসজিদের বেশ কয়েকটি মার্কেট রয়েছে বা দোকানপাট রয়েছে। তার দুপাশে মুদিমালের দোকান, পাশাপাশি সবজির দোকান। তবে নবীগঞ্জ এই বাজারটিতে অনেক সুন্দর সুন্দর মার্কেটে দেখা মেলে। এইদিকে হচ্ছে একটি গলি, আর এখানে যে মার্কেটটি দৃষ্টিনন্দন। যাই হোক, আমি আরো সামনের দিকে যাই, যেহেতু বাজারটি লম্বা, হাঁটতে হাঁটতে অনেক দূর যেতে হবে। আর এমন সুন্দর বাজার দেখতে আসলেই ভালো লাগে, যেহেতু নবীগঞ্জ উপজেলার একটি অন্যতম বাজার। তবে নবীগঞ্জ সদর বেশ কয়েকটি বাজার, তবে এদিকের বাজারটি আসলে অনেক ভালো লাগার। এখানের মধ্যে অনেক ধরনের পণ্য পাওয়া যায় বা এখানের মধ্যে শপিং মলগুলো বেশ বড়। তবে এখন যেহেতু বিকেল বেলা, আরো যত বিকেল হবে 5টার সময় বা 5টা 5:30টায় বাজারের জমজমাটটা বেড়ে যাবে। আস্তে আস্তে বাজারে যারা আসছে তারা কেনাকাটা করে যাচ্ছে। আমি এখনো মধ্যবাজার রয়ে গেছি, যেহেতু মধ্যবাজারের অংশটুকু অনেকটাই লম্বা।
এইগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, আর এই মিষ্টি কুমড়াগুলো ক্ষেত থেকে নিয়ে আসছে। এইদিকে শেরপুর, আউশকান্দি যাওয়া যায়। এটা হচ্ছে শেরপুরের রোড। আমি এখন আছি মধ্যবাজার পয়েন্টে। তবে বাজারটি ঘোরার পর আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু বাজারটি অনেক পুরাতন একটি বাজার। আর বাজারের মধ্যে অনেক ধরনেরই পণ্য এখান থেকে কেনাকাটা করা যায়, যেহেতু একটি উপজেলা সদরের বাজার। বাজারটি অনেকটাই বড় আর বেশ কয়েকটি গলি, আর প্রতিটা গলি দিয়ে আমি যেতে পারলাম না, তবে দুইটা গলি আমি এক্সপ্লোর করলাম। তবে এই বাজারটি ঘোরার পর আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু একটা উপজেলার বাজার। যারা এই বাজার থেকে নিয়মিত কেনাকাটা করেন, আপনাদের এই ভিডিওটি ডেডিকেট করা। আমি ফাইনালি চলে আসলাম মোড়ে, আর মোড় থেকে হবিগঞ্জ এবং শেরপুর যাতায়াত করা যায়। এখানের মধ্যে পান বিক্রি করে, আর এখানের মধ্যে পান ব্যবসায়ীরা। তবে সবকিছু মিলে নবীগঞ্জ বাজারটি দেখার মতন এবং এখান থেকে অনেক কিছু কেনাকাটা করার মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। এটি হচ্ছে হাসপাতাল রোড, নবীগঞ্জ। আর এখানে অনেক টমটম, সিএনজি রয়েছে। যাই হোক।